আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়, আপনি বাসায় যদি কোনো অ্যাকুরিয়াম আনতে চান অথবা আপনার কাছে অলরেডি কোনো অ্যাকুরিয়াম থাকে, তাহলে আপনার কি কি জিনিস প্রয়োজন যা ছাড়া আপনার মাছগুলো মারা যাবে। কিন্তু দেখেন, প্লাস্টিকের গাছ আমাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা কিনে এনেছি। এরকম আরও অনেক জিনিস আছে যেগুলো আমরা ভুলে কিনছি বা ভবিষ্যতে কিনবো বলে প্ল্যান করে রেখেছি, যার কোনো প্রয়োজনই নেই। আবার এরকম অনেক জিনিস আছে যেগুলো না কিনলে কিছুদিনের মধ্যে আপনার মাছ মারা যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বিষয়টা সেটা হলো ফিল্টার। আপনি আপনার মাছকে কোনোদিনও ফিল্টার ছাড়া বাঁচাতে পারবেন না। হয়তো বা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, তারপরে আপনার মাছ মারা যাবেই। আপনি নিশ্চয়ই আপনার মাছকে 4 মাসের জন্য কিনে আনবেন না বাসায়। আপনি চাইবেন মাছটা যাতে পুরো লাইফ টাইম আপনার সাথে থাকে, তাই আপনি মাছটি কিনে এনেছেন। অ্যাকুরিয়ামে মাছ রাখতে চাইলে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পানিকে পরিষ্কার রাখা। আপনি পানিকে যত বেশি পরিষ্কার রাখতে পারবেন, আপনার মাছ তত বেশি হেলদি থাকবে, হ্যাপি থাকবে, বেশি দিন বেঁচে থাকবে। তাই অবশ্যই ফিল্টার ইউজ করতে হবে, এমনকি ভালো মানের ফিল্টার ইউজ করতে হবে। আপনার অ্যাকুরিয়ামের জন্য কোন ফিল্টারটা বেস্ট এটা আপনাকে চয়েস করতে হবে। ফিল্টার কিন্তু অনেক ধরনের আছে, যেমন স্পঞ্জ ফিল্টার আছে, পাওয়ার ফিল্টার আছে, টপ ফিল্টার আছে, ক্যানিস্টার ফিল্টার আছে। কোন ফিল্টার আপনার অ্যাকুরিয়ামের জন্য বেস্ট হবে এই ভিডিওটা কিছুদিনের মধ্যেই আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যদি এখন সংক্ষেপে বলি, তাহলে আপনার ফিল্টারের ক্ষমতা হতে হবে এরকম যাতে ফিল্টারটা 1 ঘন্টায় আপনার অ্যাকুরিয়ামে যতটুক পানি আছে পুরো পানিটা 4বার সাইকেল করতে পারে। তার মানে আপনার অ্যাকুরিয়ামে যদি 10 লিটার পানি থাকে, 1 ঘন্টার মধ্যে আপনার ফিল্টারকে 40 লিটার পানি পাস করার ক্ষমতা থাকতে হবে, তাহলে আপনার ওই ফিল্টারটা বেস্ট ফিল্টার। তাই ফিল্টার ছাড়া কোনো মতেই আপনি মাছকে বাঁচাতে পারবেন না। তাই অ্যাকুরিয়াম যখনই কিনছেন সাথে সাথে একটা ফিল্টার নিয়ে আসেন, কারণ ফিল্টার লাগবেই। তারপরে যে বিষয়টা সেটা হলো ট্যাঙ্ক সাইজ। আপনি কোন সাইজের ট্যাঙ্ক কিনবেন এইটার জন্য আপনার বুঝতে হবে আপনি যেই মাছটা রাখতে চাচ্ছেন অ্যাকুরিয়ামে সেই মাছটা সর্বোচ্চ কত বড় হতে পারে, এইটা বুঝে আপনাকে ট্যাঙ্ক কিনতে হবে। কিন্তু যাদের বাসায় অলরেডি একটা অ্যাকুরিয়াম আছে তাদের কাছেও দুইটা অপশন আছে, সেই অপশন দুইটা পরে বলি। আগে বলি যারা অ্যাকুরিয়াম কেনার চিন্তা করছেন তারা অবশ্যই আগে সার্চ করেন গুগলে, আপনি যেই মাছটা কিনছেন সেই মাছটার ম্যাক্সিমাম সাইজ কত, এইটা গুগলে লিখে সার্চ করেন, তাহলে দেখবেন চলে আসবে। আপনি যদি এমন একটা মাছ রাখার প্ল্যান করেন যেটা 2 থেকে 3 ফুট হয়ে যাবে, যেরকম ধরেন শার্ক ফিশ যদি আমরা রাখার চিন্তা করি, শার্ক ফিশ 1.5-2 ফুট হয়ে যায় ইজিলি। ওই মাছটাকে হয়তোবা 3 থেকে 4 ইঞ্চি যখন ছোট বাচ্চা তখন আপনি কিনে আনলেন, 2 ফুট একটা অ্যাকুরিয়ামে রাখলেন, কিন্তু কিছুদিন পরে এটা 1-1.5 ফুট হয়ে যাবে। 2 ফুট একটা অ্যাকুরিয়ামে 1.5 ফুট একটা মাছ কোনোদিনও থাকতে পারবে না। তো আপনাকে বুঝতে হবে যেই মাছটা কিনছেন সেই মাছটার ম্যাক্সিমাম সাইজ কত হতে পারে। এখন যাদের কাছে অলরেডি অ্যাকুরিয়াম আছে তারা কি করবেন? তাদের কাছে দুইটা অপশন। প্রথম অপশন, আপনি একটা নতুন অ্যাকুরিয়াম কিনে আনেন যেই অ্যাকুরিয়ামে আপনার মাছগুলো ইজিলি থাকতে পারবে। দ্বিতীয় অপশন হলো আপনার অ্যাকুরিয়ামে যে মাছগুলো আছে দেখেন ওই মাছগুলোর কোন কোন মাছ আপনার অ্যাকুরিয়ামের জন্য পারফেক্ট না, কোন মাছগুলো কিছুদিনের মধ্যেই অনেক বড় হয়ে যাবে, সেই মাছগুলোকে এখনই দোকানে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসেন অন্য কোনো মাছ যেটা আপনার অ্যাকুরিয়ামের জন্য পারফেক্ট। তারপরে যে পয়েন্টটা সেটা হলো এয়ার পাম্প।
আমরা অনেকেই মনে করি ফিল্টারের চেয়ে এয়ার পাম্পের গুরুত্ব অনেকটাই বেশি। আসলে ফিল্টারের চেয়ে এয়ার পাম্পের গুরুত্ব অনেকটাই কম। অনেক মাছ আছে এয়ার পাম্প ছাড়া বাঁচে, কিন্তু ফিল্টার ছাড়া বাঁচে না। কিন্তু কোনো মাছ নেই যেই মাছ ফিল্টার ছাড়া বাঁচবে। যেমন ধরেন বাট্টা, গোরামি, এই মাছগুলো পানির একদম উপরের লেয়ারে এসে বাতাস থেকে সরাসরি মুখ দিয়ে অক্সিজেন নিতে পারে, কিন্তু মাছগুলোকে যদি ময়লা পানিতে রাখেন তাহলে কিন্তু বাঁচবে না। কিন্তু সব মাছ এয়ার পাম্প ছাড়া বাঁচে না। যেমন ধরেন গোল্ডফিশের জন্য অবশ্যই পানিতে প্রচুর পরিমাণ অক্সিজেনের প্রয়োজন। আবার এয়ার পাম্প প্রচুর সাউন্ড করে। প্রথম 2-3 দিন তো আমাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু কিছুদিন পর আমাদের বিরক্ত লাগে, যার কারণে আমরা এয়ার পাম্প বন্ধ করে রাখি। এতে কিন্তু আপনার মাছ মারা যেতে পারে। তাই অবশ্যই আপনার এয়ার পাম্প চালু রাখতে হবে। এর জন্য আমি বলবো কোনো ভালো মানের এয়ার পাম্প কিনে আনেন। এমন কিছু এয়ার পাম্প পাওয়া যায় মার্কেটে যেগুলোতে সাউন্ডই হয় না, মানে তারা বলবে একদমই সাউন্ড হবে না, কিন্তু তবুও কিছু সাউন্ড হবে, খুবই অল্প সাউন্ড হবে, যেটা আপনি ম্যানেজ করতে পারবেন। তারপরের যে বিষয়টা সেটা হলো লাল, নীল, সবুজ পানি। এই পানিগুলোর মাছের কোনো প্রয়োজনই নেই, যেগুলো দোকানদাররা আপনাকে বোকা বানিয়ে বিক্রি করছে। আমরা প্রচুর বিশ্বাস করি এই পানির বোতলগুলোকে, যেগুলো আসলে মেডিসিন। আপনার মাছ সুস্থ আছে, আপনার মেডিসিন দেওয়ার কি প্রয়োজন? আপনি যদি সুস্থ থাকেন অবশ্যই আপনি প্যারাসিটামল খাবেন না। তাহলে আপনি সুস্থ মাছকে কেন শুধু শুধু এই মেডিসিনগুলো দিচ্ছেন? এই মেডিসিনগুলোর কোনো প্রয়োজন নেই। আপনি যদি এগুলো ইউজ করেন তাহলে দেখা যাবে একসময় যখন মাছ আসলেই অসুস্থ হয়ে যাবে তখন আর এই ওষুধগুলো কাজ করবে না, কারণ আপনি স্বাভাবিক সময় এই ওষুধগুলো ইউজ করছেন। আর এই ওষুধগুলো বেশি মাত্রায় ইউজ করার কারণে দেখা যায় অনেক সময় মাছ স্ট্রেস হয়ে মারা যায়। তাই অবশ্যই এই মেডিসিনগুলো কিনবেন না, ভুলেও না। যদি আপনার ট্যাপ ওয়াটারে ক্লোরিন থাকে তাহলে একটা ক্লোরিন রিমুভার কিনতে পারেন। আর লোকাল মার্কেটে যে লাল, নীল, সবুজ পানিগুলো বিক্রি করে সেগুলো খুবই বাজে কোয়ালিটির হয়, তাই বলবো এই জিনিসগুলো কেনা থেকে বিরত থাকুন, এগুলোর কোনো প্রয়োজন নেই। তারপর একটা জিনিস যেটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু আমরা কিনি না, সেটা হলো বায়োমিডিয়া। আমরা অনেকে জানিও না বায়োমিডিয়া কি। এটা নিয়ে যদি বিস্তারিত জানতে চান বায়োমিডিয়ার কাজ কি, আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। আমি যদি সংক্ষেপে বলি, বায়োমিডিয়া হলো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকার জায়গা, যেখানে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে। আর এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া মাছের পানিতে যে জীবাণু তৈরি হয় সেই জীবাণুগুলোকে খেয়ে ফেলে, এমনকি নাইট্রেটে পরিণত করে এবং মাছের পানিকে পরিষ্কার রাখে। তাই আপনার অ্যাকুরিয়ামে অবশ্যই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকার মতো জায়গা তৈরি করতে হবে, যা আপনাকে করে দেবে বায়োমিডিয়া। বায়োমিডিয়াকে আপনি ইউজ করতে পারেন ফিল্টারের ভিতরে। অনেকে প্ল্যান্টেড ট্যাঙ্কে মাটির নিচের লেয়ারে বায়োমিডিয়া ইউজ করে। নর্মালি আমরা ফিল্টারের ভেতরেই বায়োমিডিয়া ইউজ করি। সিরামিক রিং পাওয়া যায়, আরও বিভিন্ন ধরনের বায়োমিডিয়া পাওয়া যায়, আমি স্ক্রিনে দিয়ে দিব বিভিন্ন ধরনের বায়োমিডিয়া। নর্মালি আমাদের দেশে সিরামিক রিংই বেশি পরিচিত। আপনি সিরামিক রিংই নিয়ে আসেন, আপনার ফিল্টারের ভেতরে সিরামিক রিং দিয়ে দেন, কোনোভাবে ঢুকায় দেন, সেখানে আপনার বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আস্তে আস্তে বংশবৃদ্ধি করতে থাকবে। এমনকি আপনার অ্যাকুরিয়ামের পানি অবশ্যই জীবাণু মুক্ত থাকবে আর আপনার মাছ ইন্টারনাল ডিজিজ থেকে বেঁচে থাকবে।
তারপর যে বিষয়টা বলবো সেটা হলো মাছের খাবার। এটা কিন্তু আমরা কেউ ভুলি না, কিন্তু এখানে একটা বিষয় বলবো, সেটা হলো অবশ্যই ভালো মানের কোনো খাবার কিনবেন। 20-30 টাকার এত বড় প্যাকেট কেনা থেকে বিরত থাকুন, সেখানে আটা ময়দা ছাড়া আর কিছু নেই। তারপর হলো পানি চেঞ্জ করার জন্য একটা পাইপ আনবেন। এই পাইপ ছাড়া কিন্তু আপনি পানি চেঞ্জ করতে পারবেন না। আপনার অ্যাকুরিয়ামের একদম নিচের পানিগুলো নিচের থেকে ময়লা সহকারে বের করতে পারবেন এই পাইপ দিয়ে। তাহলে অবশ্যই একটা পাইপ কিনে আনবেন যখনই আপনি অ্যাকুরিয়াম কিনে আনছেন তখন। এখন বলবো এমন দুইটা জিনিস যেগুলো কেনার প্রতি আমাদের প্রচুর আগ্রহ, ডেকোরেশন আর লাইট। ডেকোরেশনের জন্য যে আপনি প্লাস্টিকের গাছগুলো কিনছেন সেগুলোর কোনো প্রয়োজন নেই আপনার মাছের জন্য। আপনি যদি গোল্ডফিশ রেখে থাকেন তাহলে এই প্লাস্টিকের গাছগুলো আরও ওদের বিরক্তির কারণ হবে। আরও যদি অন্যান্য মাছ থাকে যেগুলো লুকাতে পছন্দ করে, তাহলে আপনি হাইডিং প্লেস অ্যাড করতে পারেন কিছু। আপনি যদি এর জন্য পাইপও দেন অ্যাকুরিয়ামের নিচে, তারপরেও ওগুলোর ভিতরে ঢুকে মাছগুলো অনেক মজা পাবে। কিন্তু আপনি যে প্লাস্টিকের গাছগুলো দিচ্ছেন সেগুলো মাছের কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে কিনতে পারেন, কিন্তু এতে মাছের কোনো উপকার হবে না, এটাই আমি বলছি। আর যদি লাইট ইউজ করে থাকেন অবশ্যই 6, 7, 8 ঘন্টার বেশি লাইট জ্বালিয়ে রাখবেন না, কারণ অতিরিক্ত সময় লাইট জ্বালিয়ে রাখার কারণে মাছ বিরক্ত হয়। আপনি যদি 24 ঘন্টা অ্যাকুরিয়ামের লাইট জ্বালিয়ে রাখেন তাহলে মাছের তো রেস্ট নেওয়ার কোনো সময় নাই। আপনি একদম রাতে যাবেন অ্যাকুরিয়ামের সামনে, যে হঠাৎ করে লাইট জ্বালাবেন, দেখবেন আপনার সব মাছগুলো নিচে নিচে একদম নিচে বসে আছে, কোনো মাছ সাঁতার কাটছে না। তাই অবশ্যই লাইট ইউজ করলে দিনে 7-8 ঘন্টার বেশি লাইট জ্বালিয়ে রেখে মাছকে বিরক্ত করবেন না। এই ছিল আজকের আলোচনা, এর বেশি কিছু বলবো না। অ্যাকুরিয়াম কিনতে চাচ্ছেন বা অ্যাকুরিয়াম আছে, তাহলে এই জিনিসগুলো আপনার প্রয়োজন, অবশ্যই কিনে ফেলবেন। যেগুলো আপনার কাছে নেই আর যেগুলো আছে কোনো প্রয়োজন নেই সেগুলো ফেলে দেবেন। শুধু শুধু লাল নীল পানি অ্যাকুরিয়ামে দিবেন না, আমি আবার বললাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।